RAFIK EXCLUSIVE BANGLA YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকেই তোমাদেরকে কমিউনিটি হলে জানিয়ে দেওয়া হয়েছে যে বিহার স্টেটের সিলেবাস সম্পর্কে কিছু আলোচনা হবে, সেই সঙ্গে বিপিএসসি টিআরই 4.0 এর প্রস্তুতি কিভাবে নিবে, কোন বিষয়গুলি পড়বে ইত্যাদি বিষয় তোমাদের সামনে তুলে ধরবো বলে আমি জানিয়ে রেখেছিলাম। Bihar STET Bangla syllabus যেটা পেপার 1, এটা মূলত 2023-এর সিলেবাস, এটা 25-এও প্রযোজ্য, কারণ আর পরিবর্তিত হয়নি। এটা তোমরা নিশ্চিত থাকতে পারো যে এই সিলেবাসটাই 25-এই থাকছে। তবে সিলেবাসটি সম্পূর্ণ আলোচনার পূর্বে একটি কথা বলে রাখি, এই যে সিলেবাসটা আমি আলোচনা করতে চলেছি সেই সিলেবাসের যে 13টি ইউনিট রয়েছে, এই ইউনিট থেকে কিন্তু গত বছর অর্থাৎ 2024-এ কিন্তু এই ইউনিট থেকে একটা প্রশ্নও কিন্তু আসেনি। তাহলে তোমরা স্বাভাবিকভাবে প্রশ্ন করতে পারো যে তাহলে আমাদের এই ইউনিটগুলো পড়ে কী লাভ, সেই বিষয়টিও বলবো। আর কোন টপিক থেকে প্রশ্ন এসেছিল 24-এ এবং 2023 সালে বিহার স্টেটের পরীক্ষায় কোন প্রশ্নগুলি এসেছিল, কোন টপিক অবলম্বনে, সেটাও কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই আমরা আগে জেনে নিই বিহার স্টেটের বাংলা সিলেবাস পেপার 1-এর টোটাল মার্কস হচ্ছে 100। এখানে মূলত 13টি ইউনিট রয়েছে। তো প্রথম ইউনিটে কি রয়েছে তা দেখে নাও, যে গল্পগুচ্ছ, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ, সেই গল্পগুচ্ছ থেকে যে কয়েকটি নির্দিষ্ট গল্প তোমাদের পড়তে হবে তা হচ্ছে কাবুলিওয়ালা, ছুটি, পোস্টমাস্টার, অতিথি, মণিহারা, অপরিচিতা। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের যে গল্পগুলি পড়তে হবে তোমাদের সেগুলি হচ্ছে দেবী, কাশীবাসিনী, রসময়ী রসিকতা, মাতৃ আদরিণী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে ছোট গল্পগুলি পড়তে হবে তা হচ্ছে মহেশ, অভাগীর স্বর্গ, বিলাসী, পরেশ, সতী। ইউনিট 2-এ থাকছে প্রবন্ধ গ্রন্থ। সেই প্রবন্ধগুলো কি? কমলাকান্তের দপ্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই গ্রন্থের যে প্রবন্ধগুলি তোমাদেরকে পড়তে হবে তা হচ্ছে বিড়াল, ফুলের বিবাহ, বড়বাজার। বিচিত্র প্রবন্ধ রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত। এই গ্রন্থের যে প্রবন্ধগুলি পড়তে হবে তা হচ্ছে নববর্ষা, কেকাধ্বনি, পাগল, সোনারকাঠি, 15 আনা। প্রমথ চৌধুরীর প্রবন্ধ সংগ্রহের যে প্রবন্ধগুলি তোমাদেরকে পড়তে হবে তা হচ্ছে সবুজপত্র, সাহিত্যে খেলা, তর্জমা, চুটকি, যৌবনে দাও রাজটিকা। ইউনিট 3-তে থাকছে ছন্দ এবং অলঙ্কার। ছন্দ অংশ থেকে যেগুলো পড়তে হবে তা হচ্ছে ছন্দ কি, ছেদ, জ্যোতি, তারপর পর্ব, পর্বাঙ্ক, স্তবক, চরণ, মাত্রা, দল, লয়। ছন্দরীতি যেমন তানপ্রধান না অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত, স্বরবৃত্ত প্রভৃতি ছন্দ যে রীতি রয়েছে সেগুলো পড়তে হবে। গৈরিক ছন্দ, বলাকার ছন্দ, অমৃতাক্ষর ছন্দ, সনেট এবং ছন্দ নির্ণয়, এই সমস্ত ছন্দ থেকে থাকছে বিষয়গুলি। এবং অলঙ্কার অংশ থেকে থাকছে অলঙ্কারের সংজ্ঞা এবং স্বরূপ, প্রকারভেদ, বিভিন্ন প্রকার শব্দ ও অর্থ অলঙ্কার অর্থাৎ দৃষ্টান্ত সহ থাকবে, যেমন অনুপ্রাস, উপমা, উৎপ্রেক্ষা, ব্যজস্তুতি, সমাসোক্তি প্রভৃতি অলঙ্কারই থাকছে। এবং সেই সঙ্গেও থাকবে অলঙ্কার বিশ্লেষণ। কয়েকটা কবিতার লাইন তুলে দেবে, সেখান থেকে তোমাদেরকে বিশ্লেষণ করে দেখাতে হবে যে এটা কী অলঙ্কার, অর্থাৎ অলঙ্কার নির্ণয় করতে হবে।
ইউনিট 4-এ মধ্যযুগ থেকে থাকছে কাব্য কবি, অর্থাৎ বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতের আদিখণ্ড, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড এবং কালিদাস রায় সংকলিত মাধুকরী পদসংকলন। সেই পদসংকলনে যে যে পদগুলি তোমাদের পঠিত অর্থাৎ পড়তে হবে তা দেখে নাও। 6 8, দ্বিজ চণ্ডীদাসের 6 8 সংখ্যক পদটি পড়তে হবে এবং বিদ্যাপতির হচ্ছে 12 13 সংখ্যক পদ, রামানন্দ রায়ের হচ্ছে 19 সংখ্যক পদ, জ্ঞানদাসের হচ্ছে 28 29 সংখ্যক পদ এবং গোবিন্দ দাসের 32 35 সংখ্যক পদ এবং বলরাম দাসের 43 সংখ্যক পদ। অর্থাৎ এই যে মাধুকরী পদসংকলন রয়েছে সেই পদসংকলনে তাতে অনেকগুলো পদ রয়েছে, তো তোমাদের পড়তে হবে নির্দিষ্ট কয়েকটি পদ, তা তোমাদেরকে দেখিয়ে দিলাম, উল্লেখ করে দিলাম। এবার ইউনিট 5-এ যেটা হচ্ছে সেটা হচ্ছে আধুনিক যুগ থেকে কী কী পড়তে হবে দেখো। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য চতুর্থ সর্গ, আর রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্য, সেই বলাকা কাব্যের যে কবিতাগুলি পড়তে হবে তা হচ্ছে 1 সংখ্যক, 6 সংখ্যক, 7 সংখ্যক, 8 সংখ্যক, 14 সংখ্যক, 16 সংখ্যক এবং 18 সংখ্যক, এগুলো পড়তে হবে। আর সত্যেন্দ্রনাথ দত্তের কাব্য সঞ্চয়নের যে কবিতাগুলি পড়তে হবে তা হচ্ছে যক্ষের নিবেদন, সাগর তর্পণ, চম্পা, সেবাশ্রম, মনীষা মঙ্গল, গঙ্গারিধি, বঙ্গভূমি প্রভৃতি। তারপরে যতীন্দ্রনাথ সেনগুপ্তের কবিতা সংকলন থেকে যে কবিতাগুলি পড়তে হবে তা হচ্ছে বন্যস্তুতি, হাট, লোহার ব্যথা, দুঃখবাদী, চিরবৈশাখ প্রভৃতি। আর ইউনিট 6 থাকছে বাংলা নাটক 1, এখানে থাকছে কুলীনকুল সর্বস্ব, অর্থাৎ রামনারায়ণ তর্করত্নের কুলীনকুল সর্বস্ব নাটকটি থাকছে এবং মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী আর গিরিশচন্দ্র ঘোষের থাকছে প্রফুল্ল নাটকটি। আর ইউনিট 7-এ বাংলা নাটক 2-এ থাকছে অচলায়তন, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের অচলায়তন নাটকটি থাকছে, দ্বিজেন্দ্রলাল রায়ের থাকছে চন্দ্রগুপ্ত এবং মন্মথ রায়ের থাকছে রাজপুরী নাটকটি। এবং ইউনিট 8-এ অর্থাৎ 8-এ থাকছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের চন্দ্রশেখর, রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দত্তা। ইউনিট 9-এ থাকছে উপন্যাস 2-এ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক এবং শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের তুমি সন্ধ্যার মেঘ। এই ইউনিটে থাকছে মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী, সেই সংকলনের কয়েকটি নির্দিষ্ট সনেট তোমাদের পড়তে হবে, তা হচ্ছে উপক্রম, কীর্তিবাস, কাশিরাম দাস, শ্রীপঞ্চমী, বিজয় দশমী এবং কপোতাক্ষ নদ। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এছাড়া মাইকেল মধুসূদন দত্তের যে দুটি নাটক পড়তে হবে তা হচ্ছে শর্মিষ্ঠা এবং পদ্মাবতী। ইউনিট 11, এই ইউনিটে থাকছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে উপন্যাসগুলি তা হলো কপালকুণ্ডলা, আনন্দমঠ, বিষবৃক্ষ। ইউনিট 12-তে থাকছে রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রা কাব্য, এই কাব্যের যে কবিতাগুলি পাঠ্য তা হচ্ছে চিত্রা, উর্বশী, রাত্রি ও প্রভাতে, স্বর্গ হতে বিদায় এবং সিন্ধু তীরে। এছাড়াও থাকছে রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক ডাকঘর এবং মুক্তধারা এবং রবীন্দ্র ছোট গল্প যেগুলি নির্বাচিত তা হচ্ছে কঙ্কাল, নিশীথে, জীবিত মৃত এবং ত্যাগ। আর উপন্যাস হিসেবে থাকছে চোখের বালি এবং বউ ঠাকুরানীর হাট। এই এবং শেষ ইউনিট অর্থাৎ 13 নম্বর ইউনিট থাকছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের তিনটি উপন্যাস, তা হলো বড় দিদি, শ্রীকান্ত প্রথম পর্ব এবং চরিত্রহীন উপন্যাসটি। তাহলে বুঝতে পারছো যে 13টি ইউনিটে কি কি বিষয় থাকছে বিহার স্টেট সিলেবাসে, তা তোমরা দেখে নিলে, অর্থাৎ তোমরা জানতে পারলে। তো এই সিলেবাসটা শুধু বিহার স্টেটের জন্যই নয়, বিপিএসসি টিআরই 4.0 যারা দিচ্ছ বা দিবে তাদের জন্য কিন্তু এই সিলেবাসটা প্রযোজ্য, কারণ এখান থেকেও অনেক প্রশ্ন আসবে। হয়তো গতবার আসেনি তাই বলে এই নয় যে এবার আসবে না, কিন্তু এবার কিন্তু আসবে। এছাড়াও পেপার অনের জন্য সিলেবাস বহির্ভূত যে টপিক পড়তে হবে তা হলো বাংলা ব্যাকরণ ও নির্মিতি অংশ, কারণ বিগত স্টেট পরীক্ষায় উপরিউক্ত 13টি ইউনিটকে উপেক্ষা করে শুধুমাত্র ব্যাকরণ এবং নির্মিত অংশ থেকেই সমস্ত এমসিকিউ ধর্মী প্রশ্নগুলি এসেছিল। অনেকেই তোমরা দেখেছো, আমি সেই প্রশ্নগুলি আলোচনাও করব পরবর্তী ভিডিওতে, কি কি প্রশ্ন এসেছিল ব্যাকরণ থেকে সেটা আলোচনা করব, এবং 2023-এ কী ধরনের প্রশ্ন এসেছিল বিহার স্টেটে সেটাও আলোচনা করব, এবং বিপিএসসি টিআরই পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হয়, কী ধরনের প্রশ্ন এসেছিল বিগত বছরগুলোতে, সেগুলো আমি আলোচনা করব পরবর্তী ক্লাসগুলোতে। সে যাই হোক, বিভ্রান্তি ও দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ সমস্ত টপিকের নোটস এবং প্র্যাকটিস সেট তোমরা পেয়ে যাবে একেবারে স্বল্প মূল্যে। All notes and practice set সংগ্রহ করতে যোগাযোগ করো এই নাম্বারে 8370814006। আরেকটি অনুরোধ, কেউ ফোন করবে না, যা কিছু বলার যা কিছু জানতে চাওয়ার তা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে চাইবে, আমি আমার সময় মতো উত্তর প্রদান করব। এখানে তোমাদেরকে বলি, বিহার স্টেটের যে পরীক্ষাটা হয় তা হচ্ছে বাংলা পেপার অন, যেটা paper one Bangla main subject, তোমাদের যেটা সাবজেক্ট থাকবে মেথড সাবজেক্ট, সেটা হচ্ছে 100 মার্কের পরীক্ষা হবে, সেখানে কোনো নেগেটিভ মার্ক থাকবে না। আর 50 মার্কের হবে জেনারেল পেপার, সেখানে তোমার বিভিন্ন বিষয় থাকবে, জেনারেল পেপার যেটা হয় জেনারেল বিষয়ে সেটা থাকবে, সেটা আমি আলোচনা করব পরবর্তী কোনো এক ভিডিওতে। আরেকটি বিষয় তোমরা জানতে চেয়েছো, অনেকেই কমেন্ট করেছো যে বিএডের পরীক্ষা তোমরা দিয়েছো অলরেডি 22 থেকে 24-এর মধ্যে যারা বিএড কমপ্লিট করেছো, কিন্তু এখনও সার্টিফিকেট পাওনি, প্রফেশনাল সার্টিফিকেটও পাওনি, এমনি সার্টিফিকেটও পাওনি, তো আমরা বুঝতে পারবো কি না। তোমাদেরকে বলি, তোমাদের যে ফাইনাল ফোর্থ সেমের যে সার্টিফিকেট মার্কশিটটা রয়েছে, সেই মার্কশিটটা দেখে ফাইনাল মার্কশিট যেটা রয়েছে সেই ফাইনাল মার্কশিট তোমরা সেখানে সাবমিট করে তোমরা অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা সাবমিটে যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পিজি যেমন তোমরা করছো যে মার্কশিট দিয়ে অ্যাপ্লাই করছো, অনুরূপ বিএডের ক্ষেত্রেও সেটা করতে পারো, কোনো অসুবিধা নেই। পরীক্ষা হতে হতে, পরীক্ষার রেজাল্ট হতে হতে তোমরা তো অলরেডি তখন পেয়ে যাবে, প্রফেশনাল সার্টিফিকেট পেয়ে যাবে বা ফাইনাল সার্টিফিকেট পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমরা পরীক্ষায় বসতে পারবে কিভাবে, সেটা মার্কশিটের মাধ্যমেও বসতে পারবে, সেটা দেখতে হবে 50%-এর উপরে হচ্ছে কি না, ঠিক আছে। তো এই ছিল আজকের আলোচনা। যদি আরও কিছু বিষয় জানার থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমি চেষ্টা করব তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। যদি দেখা যায় একই ধরনের প্রশ্ন অনেকেই করেছো, তাহলে আমি আবার একটা ভিডিও নিয়ে তোমাদেরকে সেই সমস্ত প্রশ্নের উত্তর আমি উত্তর সহ অর্থাৎ প্রশ্ন উত্তর পর্বের একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। শেষ মুহূর্তে আরেকটি কথা না বললেই নয়, যে যারা SLST নিয়ে খুব দুশ্চিন্তা করছে যে আমি পাশ করবো কিনা, আমি ইন্টারভিউ ডাক পাবো কিনা, আমি বারবার বলেছি তোমরা এইসব নিয়ে আর মাথা খারাপ করো না, দুশ্চিন্তা করো না। সামনে উৎসব, ভালো করে আনন্দ ফুর্তি করো। একদম সর্বনিম্ন নম্বরে যে ডাক পাবে বলে যেসব তোমরা তথ্য পাচ্ছ ইউটিউবের মাধ্যমে, বলা হচ্ছে যে তোমরা এতে ভর্তি হয়ে যাও, তো ভর্তি হয়ে যাও, দ্রুত ভর্তি হয়ে যাও, ইন্টারভিউর জন্য অনেক প্রস্তুতি দরকার, এই সব বিষয়ে তোমরা সহজেই এইসব প্রতারণায় পা দিবে না। কারণ ইন্টারভিউয়ের জন্য 5 মাস ধরে ইন্টারভিউয়ের কোনো দরকার নাই, 10 দিন দরকার। 10 দিনে তোমার ইন্টারভিউ হয়ে যাবে। আমি তো তোমাদেরকে বলেছি ইন্টারভিউয়ের জন্য আমি একটা ক্লাস দেবো এবং সেই ক্লাস অনুযায়ী একটা সুন্দর একটা ফরম্যাট মানে PDF তোমরা পেয়ে যাবে, যে ফরম্যাট অনুযায়ী তোমরা প্রিপারেশন নেবে, 10 দিনের মধ্যে কমপ্লিট। একটা জিনিস তোমাদেরকে ভালো করে বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। কোনো ইন্টারভিউ কেউ বলতে পারবে না যে আমি যে প্রশ্নটা বলে দেবো সেই প্রশ্নটাই কমন আসবে, কখনোই না। এটা কি পরীক্ষা পেয়েছো যে লিখিত পরীক্ষা বা এমনি রিটেন পরীক্ষা পেয়েছো নাকি যে বললে এটাই কমন চলে আসবে? কখনো নয়। ইন্টারভিউ কাকে যে কোন প্রশ্ন করা হবে কেউ বলতে পারবে না। হয়তো আমাকে যে প্রশ্ন করলো সেই প্রশ্নটা তাকে নাও করতে পারে, তোমাকে যে প্রশ্নটা করেছে পরের জনকে সেই প্রশ্ন নাও করতে পারে। তার জন্য বলছি আমি একটা ফরম্যাট দিব, সেই ফরম্যাট অনুযায়ী তোমরা একটা প্রস্তুতি নিবে, তোমরা তৈরি হবে, তোমরা সেই বিষয়গুলোকে দেখে যাবে এবং তোমাদের মধ্যে একটা কনফিডেন্স তৈরি করবে, আত্মবিশ্বাস তৈরি করবে, তাহলেই যথেষ্ট, আর কিচ্ছু দরকার নেই। তোমাকে এমন একটি টপিক থেকে প্রশ্ন করা হবে বা তুমি এমন একটা টপিকের সম্মুখীন হবে যেটা তোমার ধারণার একেবারে বাইরে, কিন্তু সেই ধারণার বাইরের টপিক হলেও সেটা কিভাবে ফেস করবে সে বিষয়টা তোমাদেরকে আমি বলবো। এবং আমি যে পিডিএফটি দেবো বলেছি, দুদিন তোমরাকে ওয়েট করতে বলেছি, কারণ আমি খুব সুন্দরভাবে সেই পিডিএফটি আমি রেডি করছি। যে প্রশ্নগুলি রেডি করছি তোমাদের খুবই উপযোগী হবে এবং উত্তরও কিছু প্রশ্নের আমি দিয়ে দেবো। এবং সেই প্রশ্ন তোমাদেরকে বলেছি যে সিলেবাস বহির্ভূত যদি প্রশ্ন হয়, সিলেবাস বহির্ভূত বলতে কি, আমি যে প্রশ্নগুলি দিব সেই প্রশ্নের বাইরে যে প্রশ্নগুলি আসবে সেগুলোকে কীভাবে অ্যাটেন্ড করবে, কীভাবে উত্তর দিবে, সে বিষয়টিও আমি সুন্দর করে বলে দেবো। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।